তাদেরকে যদি আজকে অন্যায় কোন ক্ষমতার মাধ্যমে হস্তক্ষেপের মাধ্যমে জামিন দেওয়া হয় তাহলে কিন্তু আমরা ওই নিম্ন আদালত ঘেরাও করব। কথা স্পষ্ট এই ঘটনায় আমরা জিরো টলারেন্স ডিউটি গ্রহণ করেছি বিন্দু পরিমাণ আমরা ছাড় দিব না কথা স্পষ্ট ফারুক এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি রয়েছে এই হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় যদি এই আসামিরা জামিন পেয়ে যায় তাহলে আমরা ধরে নিব যে এই বিচার বিভাগের উপরে এবং বিচারকদের উপরে হস্তক্ষেপ করে জামিন করা হয়েছে একই সাথে বাকি আসামিরাও গতকাল প্রেস কনফারেন্সে ছিল তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না সেই প্রশ্ন আমরা রাখছি বাকি আসামিদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে জামিন দিবেন দেখি কার কত বড় ক্ষমতা জামিন দেয় আমরা চব্বিশ ঘন্টার মধ্যে জামিন দাদু থাক বাকি আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে গণ অধিকার পরিষদের সকল প্রিয় সাংবাদিক ভাইয়েরা গতকাল রাত চারটের সময় জন সন্ত্রাসীকে চক্ষু বিজ্ঞান হাসপাতাল থেকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দেখেছি যে সেখানে প্রায় পাঁচ ঘন্টার নাটকীয়তা বড়ো বড়ো আসামি তাদেরকে ধরার ক্ষেত্রে যে ধরনের নাটকীয়তা আমরা আওয়ামী লীগের আমলে লক্ষ্য করেছি ঠিক একই ধরনের নাটকীয়তা আমরা এবার লক্ষ্য করলাম তাহলে কি আমরা সেই আওয়ামী লীগের আমলে ফিরে গেলাম এই প্রশ্ন আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাখছি আপনাদের কি সক্ষমতা নাই এই দুজন আসামিকে যাওয়ার সাথে সাথে গ্রেপ্তার করার ওরা নিজেদেরকে দাবি করছে ওরা এই প্রজন্মের চব্বিশের মুক্তিযোদ্ধা আমরা তো জানি যে উবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা দেশবাসী কি তাকে মাফ করবে আপনি জুলাই অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন আর এই কারণে আপনি যে কোনো অন্যায় করবেন অপরাধ করবেন সেটিকে মাফ করে দিতে হবে এটি কোনোভাবে গ্রহণযোগ্য না যারা অপরাধ করেছে গতকাল আপনারা দেখেছেন যে তারা সেখানে প্রেস কনফারেন্স করেছে তাদের বক্তব্য ইতিমধ্যে হাসান আল মামুন বলেছেন যে অত্যন্ত অধত্বপূর্ণ বক্তব্য তারা রেখেছেন সন্ত্রাসীদের মতো এত বড় ক্ষমতা ওরা কিভাবে পেল অপরাধ করার পরেও সাংবাদিক সম্মেলন একজন অপরাধী এবং একই সাথে মামলার এজাহারভুক্ত আসামি তিনি কি সাংবাদিক সম্মেলন করতে পারেন এই সাহসিকতা সেই কোথায় পেল আমরা দেখেছি যে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতৃত্ব সার্জিস তিনি নিজে ওই অপরাধীদের যে প্রেস কনফারেন্স সেটার নোটিশ সাংবাদিকদের কাছে একটি গ্রুপে তিনি নিজে তার হোয়াটসঅ্যাপ আইডি থেকে প্রেরণ করেছেন কেন কি কারণে ওই অপরাধীদের সাথে আপনার সম্পর্ক কি সেটি আমরা জানতে চাই কেন আপনি তাদের হয়ে তাদের নোটিশ সাংবাদিকদের গ্রুপে আপনি পাঠাবেন আপনি কি তাদেরকে রক্ষা করতে চান আপনি ইতিমধ্যে ফারুক হাসানকে দেখতে এসেছেন এজন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাই কিন্তু দেখতে আসার পরেও আবার সেই অপরাধীদের সাথে সম্পর্ক তাদের নোটিশ সাংবাদিকদের গ্রুপে পাঠানো এইটাকে আমরা খুব ছোটোভাবে দেখছিলাম আমরা জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক সদস্য সচিব সহ যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টি আপনাদেরকে খতিয়ে দেখতে হবে এই ঘটনায় সার্জিসের প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো ইন্ধন আছে কি না সেটি আমরা তদন্ত সাপেক্ষে জানতে চাই এবং সেই তদন্ত করার দায়িত্ব জাতীয় নাগরিক কমিটি আমরা দেখতে চাই যে তারা যেহেতু বলছে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করবে সেক্ষেত্রে তারা যার বিরুদ্ধে অভিযোগ আসলো সেই অভিযোগ তারা কিভাবে খতিয়ে দেখে আমরা এখনই বলছি না যে এই ঘটনার সাথে সার জড়িত কিন্তু একটি ক্লু কিন্তু আমাদের হাতে এসেছে তিনি ফারুককে দেখতে আসলেন দেখতে আসার পরেও তিনি আবার তাদের সেই নোটিশ এই আপনারা সাংবাদিকরা সাক্ষী আপনাদের গ্রুপে তো সাংবাদিক ভাইয়েরা আপনারা দেখেছেন আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের ভূমিকা এই ফারুক হাসানকে দুই হাজার সালে দুই জুলাই ঠিক একই কায়দায় ছাত্রলীগের হায়নারা আক্রমণ করেছিল তার কানের পর্দা সেই সময় ফেটে যায় ঠিক একইভাবে এইবার তার কপালে যেভাবে টিপ ছুরি দিয়ে আঘাত করা হয়েছে এটি যদি গলায় লাগতো তাকে যেভাবে সেখানে ফ্লোরের উপরে তাকে লাথি দেওয়া হয়েছে জুতা দিয়ে একের পর এক গণপিটনি আপনারা ভিডিও দেখেছেন কিভাবে বিশ থেকে পঁচিশ জন মিলে তাকে সেখানে নির্যাতন করেছে সেখানে অসংখ্য মানুষ ছিল তারা কেন চুপ ছিল আমি প্রশ্ন রাখছি অভ্যর্থনের পরে কি আপনারা এতটাই কাপুরুষ হয়ে গেছেন জাতীয় বিপ্লবী পরিষদ এর দায় এড়াতে পারে না তারা বলছে যে যাদেরকে আমরা ডেকেছিলাম যারা ফারুকের উপর আক্রমণ করেছে তারা অতিথি এবং একই সাথে ফারুকও অতিথি আপনাদের কি সক্ষমতা নাই ভলেন্টিয়ার ছিল না ফারুককে রক্ষা করা আপনারা তো পারেননি তার মানে কেউ দায় নিতে হবে এবং ইতিমধ্যে ফারুক হাসান ক্লিয়ার করেছে যে সেখানে ছাত্রদলের নাম এসেছিল এই যে বিভ্রান্তি জাতীয় বিপ্লবী পরিষদের যিনি সভাপতি সেখানে ছিলেন তৈরি করলেন তার কানে তার কাছে তারা বলেছিলেন যে এই ঘটনা ছাত্র দলের নেতারা ঘটিয়েছে এই যে অপরাধীদেরকে ছাত্রদল বানানো এটি কিন্তু অনিজ্য যাই ঘটুক না কেন আপনি তাকে ছাত্রদল দল বানাবেন এ ধরনের একটি ট্যাবু বর্তমানে বাংলাদেশে তৈরি হয়েছে আমরা এর তীব্র নিন্দা এবং বিরোধিতা করি যে ঘটনা ঘটেছে এই ঘটনার কোনো ক্ষমা আমরা করতে পারি না আপনারাই বলেন তিনি কি ভুল করেছেন ফারুক হাসানের মতন মতন একজন নেতা যাকে আপনারা চিনেন জানেন চেনার পরেও আপনারা কেন এই ঘটনা ঘটালেন এখন আসছেন মাপ চাইতে জুলাই সৃতি ফাউন্ডেশনের সাথে সম্পর্ক কি এই যে হিলল এবং শরীফ দনয় এবং ছাইপুর তাদের সাথে আপনাদের সম্পর্ক কি আমরা জানতে চাই কেন শহীদ মুগদের ভাই স্নিগ্ধ এখানে আসলো কেন তিনি আপোষ করতে বলছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশন বাবার সম্পদ নয় আপনি অপরাধীদের সাথে আবাস করছেন কেন টাকা পেয়েছেন এই যে কেনাই স্মৃতি করে অপরাধীদেরকে দেওয়া এটি আমরা সহ্য না আমরা এই অপরাধের বিচার চাই কেন স্নিগ্ধ আজকে ফারুকের কাছে আপোষ করার জন্য আসলো ডক্টর ইনুদ স্যার যেহেতু এই ফাউন্ডেশনের সভাপতি সুতরাং আমরা তার কাছে জবাবদিহিতা চাই কেন এইখানে তিনি আসলে বৃদ্ধ তাকেও তো আমরা মুগ্ধের ভাইয়ের কারণে সম্মান করি তার অবদান করা অভ্যর্থনা ছিল কিনা জানি না কিন্তু একমাত্র মুগ্ধের ভাই যে কথা এখনো পর্যন্ত আমাদের কানে বাজে এই পানি লাগবে পানি এবং এই একটি বক্তব্য ভিডিও যেভাবে মানুষকে উদ্বেলিত করেছিল আন্দোলনে অনুপ্রেরণা এবং সাহস জাগিয়েছিল সেই শহীদ মুগ্ধের প্রতি আমাদের শ্রদ্ধা আমরা আল্লাহর কাছে দোয়া করি মহান আল্লাহ রাবুল আলমিন যেন তাকে বেহস্তরে করেন এবং শহীদের মর্যাদা দান করেন কিন্তু তার ভাই আজকে যে ঘটনা ঘটালেন এইখানে এসে ফারুকের সাথে ফারুক নিজেই বলেছে ফারুক এইখানে নিজেই বলেছে যে কারণে আমি এর প্রেক্ষিতে বক্তব্য রাখছি ফারুক যদি বিষয়টি গোপন ক্ষমা করে দিত আমার কোনো কথা এখানে ছিল না কিন্তু ওই অপরাধীকে রক্ষা করার জন্য আজকেই যাতে জামিন দিয়ে দেয় এই জন্য তিনি এসেছেন যে ফারুক ভাই আপনি ক্ষমা করে দেন ক্ষমা কেন এই অপরাধের আপনারা ক্ষমা কেন চান বিচার চান এখনো পর্যন্ত দুঃখের সাথে বলতে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি তারা দেখতে এসেছিলেন ফারুক তারা দেখতে আসেনি আচ্ছা আচ্ছা তাদের আক্তার এসেছিল আচ্ছা আরিফ সুহেল আসছিল ধন্যবাদ জানাই কিন্তু এই ঘটনার এই ঘটনার সুবিধার চেয়ে তারা কোনো বিবৃতি দেননি কি সরকারের দায়িত্বশীল কেউ ফারুক হাসানকে দেখতে আসেনি যোগাযোগও তার সাথে সরাসরি করেনি তবে আমাদের পক্ষ থেকে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে যোগাযোগ করেছিলাম তাকে আমরা ধন্যবাদ জানাই তিনি বলেছিলেন যে অপরাধীদের কোনো ছাড় দেওয়া হবে না তারা ভুল করে অন্যায় করেছে এবং আসিফ মাহমুদ এক্ষেত্রে গ্রেপ্তারে সহযোগিতা করছে তাকে আমরা থেকে যে তিনি ভূমিকা রেখেছেন এছাড়া আরেকজন উপদেষ্টা শারমিন মুর্শিদ আপা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন এবং তিনিও ভূমিকা রেখেছেন কিন্তু এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর যে ধরনের নির্বিকার আচরণ চুপ থাকা ঘটনার এত সময় পরেও অপরাধীদের গ্রেপ্তারে অনীহা ওই আওয়ামী লীগের মতন ছাত্রলীগের নেতাদেরকে শেল্টার দেওয়া ইনিয়ে রক্ষা করার পায়তারা করা একই ধরনের আচরণ আমরা দেখলাম আমরা বলতে চাই আজকে যদি আসামিদের জামিন দেওয়া হয় আমরা ধরে নিব এক্ষেত্রে রাঘব বল যারা ছিল তারা তাদেরকে রক্ষা করেছে এবং জামিনের ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছে বিচার বিভাগকে আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি কিভাবে ব্যবহার করা হয়েছে কলুষিত করা হয়েছে এই সরকারের আমলে যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে সেখানে হস্তক্ষেপ করা হয় সেটি আমরা আমরা না দেখতে চাই কোন তার আন্দোলন করবো রক্তের দাগ এখন শুকায় নাই তার কপালের সেলাই এখনো কাটা হয়নি এখনো যদি তাদেরকে জামিন দিয়ে দেন তাহলে কিসের ন্যায় বিচার হবে এই বাংলাদেশে তাহলে কিন্তু রাষ্ট্র সংস্কার হবে আমরা বিশ্বাস করতে পারি না রাষ্ট্র সংস্কার যদি করতে চান এই এই উপযুক্ত শাস্তি দেন যে তরুণরা যারা এখন উপদেষ্টা রয়েছে নাহিদ আলম এবং এই তরুণরা বিপ্লবে কিছু ধরনের সাহসী ভূমিকা রেখেছে তারা এই মুহূর্তে রাষ্ট্র সংস্কার করতে চায় তারা আমাদের সহযোদ্ধা আমরা তাদের সাথে ছিলাম এবং আছি রাষ্ট্র সংস্কারে আমরা তাদেরকে সহযোগিতা করব। তাদের প্রতি আমাদের দাবি যে আপনারা এই অপরাধীদেরকে যাতে করে তারা আইনের আওতায় আসে সেই ব্যাপারে আপনারা আশা করি তৎপর ভূমিকা রাখবেন এবং উপদেষ্টাদেরকে বলবো গণ অধিকার পরিষদ আপনাদের সাথে রয়েছে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান আমরাও রাষ্ট্র সংস্কার করতে চাই কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে এই আওয়ামী লীগকে রক্ষা করা আপনারা কেন এখনও পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করলেন না কেন এখন পর্যন্ত আওয়ামী লীগকে গণহত্যার অভিযোগে তাদের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করলেন না কেন কি কারণে উবাদুল কাদের পালিয়ে গেল আওয়ামী লীগের হাইকমান্ড একজনকে গ্রেপ্তার করেন নাই শেখ পরিবারের এতগুলো এমপি ছিল মন্ত্রী ছিল একজনকেও গ্রেপ্তার করেন নাই বিগত পাঁচ মাসে আপনারা কি করেছেন রাষ্ট্র সংস্কার তো করতে চান আমরাও চাই কিন্তু আমরা কি আপনাদের কাছে জবাব দিতে চাইতে পারি না কি করলেন আপনারা পাঁচ পাঁচের হিসাব দেন খতিয়ান দেন কি করেছেন প্রত্যেকটা দিনের প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা মিনিটের হিসাব দিতে হবে যেমনি ভাবে একজন উপদেষ্টা রেজা বলেছিলেন প্রত্যেকটা গুলির বিচার হবে আমরা একই সাথে বলতে চাই প্রত্যেকটা সেকেন্ডের জবাব দিতে হবে গণভোটের পরে চেরাতন ভাবে সরকার চালাবেন অলস সময় কাটাবেন সেটি কোনোভাবেই বেঁধে নেওয়া যায় না গণঅভ্যুত্থান হয়েছে দেশটা সুন্দরভাবে সঠিকভাবে চালাতে হবে আমরা আপনাদের সাথে রয়েছি আপনাদের সমালোচনা করছি এর মানে এই নয় যে আপনারা আমরা আপনাদের পদত্যাগ চাই পতন চাই আপনারা যাতে করে সঠিক পথে থাকেন এই কারণেই আমরা আপনাদের সমালোচনা করি আপনাদের ভুল নিয়ে কথা বলি যাতে করে আপনারা ভুল সূত্রে সঠিক পথে কাজ করতে পারেন সর্বশেষ বলব এই সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয় নাই পুলিশ ফাংশন করছে না একের পর এক আমরা দেখছি আওয়ামী লীগের দুর্বৃত্তরা বিভিন্ন জায়গায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায় তারা করছে ছাত্রলীগের আমরা দেখলাম যে তাদের জন্মদিন পালন করলো এই যে আওয়ামী লীগ আবার ফিরে আসা চক্রান্ত করছে এই সাহস তারা কিভাবে পেল এই সাহস পেয়েছে এই উপদেষ্টাদের কারণে কারণ তারা আওয়ামী লীগকে ধরে নেয় আঠাশ অক্টোবরের পরে যদি তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয় তাহলে এখন কেন এই গণপূর্তদের পরে ন্যূনতম তিরিশ হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেপ্তার করা হলো না দুঃখিত বলছিলেন আমার বিশ্লেষ হয়েছে যে আঠাশ অক্টোবরের পরে যদি বিএনপি জামাত গণ অধিকার পরিষদের তিরিশ হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করতে পারে এখন কেন এই অভ্যুত্থানের পরে তিরিশ হাজার আওয়ামী লীগের গুন্ডা পান্ডা মাস্তানকে গ্রেপ্তার সরকার করছে না আমরা কি প্রশ্ন করতে পারি না এই প্রশ্ন ফারুখা চান শহীদ মিনারে করেছিল এবং এই কারণে হামলা করা হয়েছে তাহলে বুঝলেন যারা হামলা চালিয়েছে এরা বৈষম্যবিরোধী ছাত্রদলের কেউ না এরা আওয়ামী লীগের এই বেতনতদের রক্ষা করার জন্য যারা জায়গায় আসবে আমাদের আন্দোলন তাদের বিরুদ্ধে শুরু হবে ঠিক আওয়ামী কোনো ছাড় আমরা দিব না ঠিক আওয়ামী লীগের বেতনতদের সাথে আমরা কোনো আপোষ করব না আওয়ামী লীগের সাথে যদি এই সরকারও আপোষ করে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করব ঠিক সংবাদিক ভাইরা আপনারা সবসময় ন্যায় এবং নিষ্ঠার পথে ছিলেন এই গণভোটটাতে আপনাদের ভূমিকা সম্পর্কে আমরা জানি ছয়জন সাংবাদিক শহীদ হয়েছে আপনারা আমাদের উপর যে অন্যায় হয়েছে অবিচার হয়েছে ভারতের উপর হামলা হয়েছে আশা করি আপনারা এই হামলার ঘটনায় আমাদের সাথে থাকবেন যতক্ষণ না পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত হচ্ছে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব